গুড মর্নিং, চুমকির সংসারের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এই দেখো আমাদের ডেকোরেশনস মোটামুটি রেডি, রাত্রিবেলায় হয়েছিল। তো এবার আমরা এখন সকাল 7টা বাজে, এবার আমরা স্নান টান করে চলে এসেছি, বাকিরাও সবাই আসছে। তো এবার এখানে আমরা পুরো ডেকোরেশনস করবো, আরও যেগুলো বাকি আছে আলপনা টালপনা দেওয়া ওগুলো করব। তারপরে তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি, পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে, ঠিক আছে? এখন টাটা।
এখানে আমাদের যে ডেকোরেশনসগুলো বাকি আছে সকালবেলা আমরা সেগুলো কমপ্লিট করছি। সোসাইটির সবাই মোটামুটি নেমেছে।
আর মা মেয়ে পুরো রেডি, সবাই কমেন্ট করে জানিও আমাদের দুজনকে কেমন লাগছে। এই যে আমার কিউটি পাই সুন্দর করে সেজে নিয়েছে, আজকে শাড়ি পরেছে, ঠিক আছে? চলো নিচে যাই, এবার পুজো স্টার্ট হয়ে যাবে।
আমাদের পুরোহিত মশাই আসতে অনেকটা লেট করছিলেন, এই জন্য আমরা বাকি কাজগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। বাচ্চাগুলো তো পুরো বোর হয়ে যাচ্ছিলো। আমার কন্যা তো একদম ওখানে শাসন করতে শুরু করে দিয়েছে, ছোট ভাই পেয়ে সে যা বলবে তাকে তাই শুনতে। আর এবার জামা পুরো শাড়িটা খুলে গেছিলো, তাই ভাবলাম ওকে একটা অন্য ড্রেস পরিয়ে নিয়ে চলে আসি।
হয়ে গেছে? না না, আমাদের সব রেডি, আমরা অনেকক্ষণ থেকে ওয়েট করছি।
এদিকে আমাদের পুরোহিত মশাই এসে গেছেন, তো ওনার হাতে হাতে আমরা সবাই একটু হেল্প করে দিচ্ছিলাম যেগুলো দরকার হবে, প্রদীপ জ্বালানো, ধূপ ধরানো, বাকি সব কিছু রেডি করছিলাম। তারপরে এদিকে আমাদের আজকে যিনি একটু হাতে খড়িও হবে, কারণ ও তো স্কুলে ভর্তি হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম এবছর হাতে খড়িটা দিয়ে দিই। বাড়ি যাওয়ার তো কথা ছিল, সেটা ক্যান্সেল হয়ে গেল, না হলে সেখানেই দেওয়া হতো, কিন্তু যখন যাওয়া হয়নি সেই জন্য ভাবলাম এখানে আমরা যখন প্রিপারেশন হয়েছে পুজো করার, তো এখানে আমরা তাহলে হাতে খড়িটা এখানে স্টার্ট করে দিই। আসলে এখানে প্রিপারেশনটা এত তাড়াহুড়ো করে হলো, একদিনের মধ্যে সবকিছু কমপ্লিট করতে হলো। আর আমাদের জিনেরও কিছু কেনারও ছিল না। তারপরে আজকে সকালে গিয়ে ওই জন্য স্লেট পেন্সিল সব কিছু নিয়ে এলাম, কারণ বাড়িতে তো কিছু ছিলই না। আর আমরা ভেবেছিলাম সেইখানে দেশের বাড়িতে গিয়ে সব কিছু কিনবো, কিন্তু সেটা তো আর হলো না। সেই জন্য কালকে রাত্রিবেলা আমি সৌরভকে বলেওছিলাম যে নিয়ে নিও, কিন্তু ও তো এত সব কাজের মাঝখানে ভুলেই গেছিলো যে স্লেট পেন্সিল কিনতে হবে। এদিকে আমাদের জিনের এখানে হাতে খড়ি স্টার্ট হয়ে গেছে। উল্টো দিকে ABCDটা লেখা হয়েছিল, সেটা দেখানো হয়নি। তো ও তো সবার আগে বলতে শুরু করে দিচ্ছে, ওগুলো যেহেতু জানে। তো পুরোহিত মশাই যখন 4 বলছে, ও তখন 5 6 7 8 সব হয়ে গেছে। সেই জন্য আমরা তখন খুব হাসাহাসি করছিলাম যে ও আগে আগে সব বলে দিচ্ছে। তো আমি ওকে বলছিলাম যে এখানে যে তোমার এই যে স্টার্ট হলো, এবার কিন্তু প্রত্যেকদিন পড়াশোনা করতে হবে, প্রত্যেকদিন লিখতে হবে। বলছে হ্যাঁ হ্যাঁ আমি তখন পড়বো প্রত্যেকদিন। পেন্সিলটা হাতে নিয়েই ছিল যে ওখানেই নাকি ওকে লিখতে হবে, সেই জন্য পেন্সিলটা হাতে নিয়ে বসেছিল, পেন্সিলটা সে ছাড়তেই চাইছিল না। তারপরে আবার তাকে বোঝানো যে এখন থেকে নয়, একটু পরে তুমি প্রত্যেকদিন সকালে বা সন্ধ্যাবেলায় পড়তে বসবে, তাহলেই হবে। তখন সে ঠাকুরকে আমার মতো করে প্রণাম টনাম করে বসে।
দুপুরবেলা আমাদের ওখানেই খিচুড়ি প্রসাদ খাওয়া হয়েছিল। তারপরে সবাই যে যার রুমে গিয়ে একটুখানি রেস্ট করেছিলাম। তারপর বিকেলবেলা আমরা বেরিয়ে গেলাম। এই দেখো আমাদের সন্ধ্যাবেলার ডেকোরেশন, এইটুকুই আমরা করতে পেরেছি একদিনের মধ্যে। তো আমাদের মনে হয় যথেষ্টই করেছি, এর থেকে আর কি বেশি করতাম একটা রাতে, আর তো সম্ভব ছিল না। তো সেই জন্য দেখো লাইটিংটা বেশ সুন্দর হয়েছে, কমেন্টে জানিও কেমন হয়েছে। হ্যাঁ, তারপর আমরা পুরো লেডিস গ্রুপ একটু বেরিয়ে গেলাম ঘুরতে বাইরের দিকে, যে কোথায় কি প্যান্ডেল করেছে, কোথায় কেমন ঠাকুর উঠেছে, চলো একটু দেখেই আসি।
এদিকে আমার রাত্রের মেনু হয়েছিল, এদিকে ফ্রাইড রাইস, পনির বাটার মশলা হয়েছিল, আলুর দম হয়েছিল, চাটনি, পাঁপড়, দুই রকমের মিষ্টি ছিল, সন্দেশ ছিল আর রসগোল্লা ছিল। ব্যাস এইটুকুই করতে পেরেছিলাম। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে আমাদের একদিনের প্রিপারেশন আমরা পুজোটা কেমন করতে পেরেছি। পরের বছর আরও ভালো করে করার চেষ্টা করছি। তো তারপরে খাওয়া দাওয়া করে যে যার মতো করে নিজের বাড়ি চলে গেছিলাম, কারণ দুটো দিন পুরো একদম টায়ার্ড হয়েছিলাম। ততক্ষণ তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণ গুড নাইট, টাটা।